আগামী তিন দিন রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঝাড়খণ্ড থেকে মণিপুর পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা পশ্চিমবঙ্গের উপকূল ছুঁয়ে গেছে। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দেওয়া রয়েছে।
সমুদ্রপৃষ্ঠ থেকে পয়েন্ট নাইন কিলোমিটারে আপনার ঝাড়খণ্ডে একটা সাইসার আছে এবং ওই সাইসার থেকে একটা east west oriented trough point nine কিলোমিটারে আপনার মণিপুর পর্যন্ত গেছে। মণিপুর পর্যন্ত যাওয়ার সময় ওটা কিন্তু গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে, পাস করে গেছে, ওই ট্রাফটা পাস করছে, মুর্শিদাবাদ ওই এরিয়াটা পাস করছে। তো তার ফলে আজকাল পরশু ওই তিন দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু ওয়াইড স্প্রেড রেনের ফোরকাস্ট দেওয়া হয়েছে। That means more than seventy five percent of the region are likely to receive rainfall, হালকা মাঝারি যাই হোক। সেভেন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতেই ওয়াইড স্প্রেড, দক্ষিণবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড। আর এইট এবং নাইন জুলাইতে উত্তরবঙ্গের সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড, দেখুন রেনফলটা কমে আসছে কীরকম, এবং দক্ষিণবঙ্গে আপনার কিছু জেলায় স্ক্যাটার্ড, কিছু জেলাতে ফেয়ারলি ওয়াইড।